Shakib Khan, the superstar of Bangladesh, the handsome hero of our industry. তাহলে আমি শাকিব খানকে বলবো যে শাকিব খানের আশেপাশে একটু চোখ দিতে হবে। বাংলাদেশে শাকিব খান আছে, বলিউডে যেমন শাহরুখ খান আছে, সালমান খান আছে। অফকোর্স অবশ্যই দরকার। শাকিব খানের মতো আরও যদি পাঁচজন বা আরও দশজন থাকতো, বাংলাদেশ আজ বাংলাদেশ আজকে অনেক দূরে এগিয়ে যেত। বলিউড থেকেও সে নায়িকা নিয়েছে, বাংলাদেশের সাথে সে কাজ করছে, হয়তো আমাদের একদিন টাইম আসবে। আসলে আমার এখানে আসতে পেরে আজকে খুবই ভালো লাগছে, কারণ শাকিব ভাই, Shakib Khan, the superstar of Bangladesh, the handsome hero of our industry, so তার সাথে একসাথে বসে তার সিনেমা দেখবো, এটা আমার জন্য অনেক বড় একটা ব্যাপার, সৌভাগ্যের ব্যাপার বলতে গেলে। আর এখানে আরো অনেক গুণী গুণী তারকারা আছে, অনেক সিনিয়র কলিগরা আছে, বড় বড় তারকারা আছে। তো এটা আসলে শাকিব খানই পারে, উনি পারে একসাথে সব তারকাদের নিয়ে তার সিনেমাটা দেখা। এটা আমার জন্য খুব বড় একটা ব্যাপার, আর আমার খুবই ভালো লাগছে আজকে আসতে পেরে।
ট্রেলার দেখে কেমন লাগছিল এবং সিনেমাটা দেখে কেমন এক্সপেক্ট?
দরদের ট্রেইলার আমি দেখেছি, অনন্য মামুন পরিচালিত। অনন্য মামুনের সাথে আমার প্রথম সিনেমা অস্তিত্ব, ছোটবেলায় করেছিলাম আমি আর জোভান, আরফিন শুভ ছিল, তিশা আপু ছিল। সো অনন্য মামুনকে তো আমি ছোটবেলা থেকেই, সে আমার one of the favourite director, তার কাজ আমি সবসময় দেখি। আর তার সাথে এখানে শাকিব খান আছে। আমার ট্রেলারটা খুব ভালো লেগেছে, অ্যান্ড ট্রেলারটা দেখে আমার প্রথম দিন থেকে আসার ইচ্ছা ছিল, বাট আজকে আসতে পেরে খুব ভালো লাগছে। I hope cinema, I I don't know, আমি জানি সিনেমাটা খুবই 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 সুন্দর, জাস্ট দেখার জন্য ওয়েট করছি। Shakib Khan, Shakib Khan, Shakib Khan superstar, তার সাথে বলিউড হলিউড প্রত্যেকটা তারকায় কাজ করেছে। বলিউড থেকেও সে নায়িকা নিয়েছে, হলিউড থেকেও সে নায়িকা নিয়েছে, বাংলাদেশের সাথে সে কাজ করছে। হয়তো আমাদের একদিন টাইম আসবে, বাংলাদেশের সবাই ভালো করতে পারতো, আমাকে নিলেও হয়তো আমি অনেক ভালো করতে পারতাম, বাট এটা তার চয়েস। অবশ্যই আমি কেন, আমার মনে হয় প্রত্যেকটা অভিনেত্রী শাকিব খানের সাথে কাজ করতে আগ্রহী হবে, কারণ সে সে একটা সুপারস্টার, তার সাথে কাজ করা, তার সাথে আমি স্ক্রিন আমি বিগ স্ক্রিন শেয়ার করবো, it's a big deal for me. তাহলে আমি শাকিব খানকে বলবো যে শাকিব খানের আশেপাশে একটু চোখ দিতে হবে, কারণ বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, অনেক সুন্দর সুন্দর নায়িকা আছে। সে আসলে আমি যদি বলি, আমি দেখেছি সে অনেক মেয়েদেরকে নায়িকা বানিয়েছে, তার জন্য অনেক মেয়ের ক্যারিয়ার মানে ক্যারিয়ার সে তৈরি করেছে। সো অবশ্যই সে করেছে আর সে আরো করবে আমার কাছে মনে হয়। বাংলাদেশে শাকিব খান আছে, বলিউডে যেমন শাহরুখ খান আছে, সালমান খান আছে, বাট ওখানে অপরচুনিটি বেশি। আপনি বলিউডের কথা বললেন তো না, বলিউডের কথা বললেন। আচ্ছা, it's a good question. বাংলাদেশে আমাদের শাকিব খান আছে, যেমন বলিউডে বাংলাদেশে শাকিব খান আছে, বলিউডে যেমন শাহরুখ খান আছে, সালমান খান আছে, বাট ওখানে অপরচুনিটি বেশি, ওখানে প্রডিউসার্স বেশি, ওখানে প্রোডাকশন হাউস বেশি, ওখানে বিগ বিগ বাজেটের মুভি হয়, আর ওরা সবসময় রিস্ক নেয় নতুনদের সাথে কাজ করার জন্য। আমার কাছে মনে হয় বাংলাদেশে যে প্রডিউসার বা প্রোডাকশন হাউস, ওরা গদ বাঁধা একই মানুষজন নিয়ে কাজ করতে আগ্রহী। তো ওরা যদি নতুনদের চান্স না দেয় বা নতুন একটা ছেলে একটা মেয়েদেরকে যদি বিগ প্রোডাকশন নিয়ে কাজ না করে, চান্স না দেয়, তাহলে কিভাবে নতুন স্টার তৈরি হবে, কিভাবে নতুন নায়ক নায়িকা তৈরি হবে? আমার মনে হয় বাংলাদেশে এই জিনিসটা চেঞ্জ করা দরকার আমাদের ঢালিউডে। ঢালিউডে কি অনেক সিন্ডিকেট আছে? ও okay, I didn't know that. অবশ্যই এটা ভাঙতে হবে, কারণ আমার কাছে মনে হয় বাংলাদেশে যদি ঢালিউডে আমাদের এই ইন্ডাস্ট্রিতে সিন্ডিকেট থাকে, তাহলে নতুন মানুষরা নতুন রাইজিং স্টার হতে পারবে না। সিন্ডিকেটটা ভেঙে যারা প্রপার ট্যালেন্টেড ওদেরকে জায়গা দিতে হবে, ওদের সাথে কাজ করতে হবে। অ্যান্ড বাংলাদেশে অনেক ভালো ভালো গুণী অভিনেতা অভিনেত্রী আছে, তাদেরকে চান্স দিতে হবে, বড় বড় প্রোডাকশনে চান্স দিতে হবে, তাহলে রাইজিং স্টার উঠে আসবে। ভাইয়া, এই যে কথাটা বললেন, এই সেম জিনিসটা আসলে প্রত্যেকটা জায়গাতেই হয়, বলিউডেও হয়, হলিউডেও হয়, কিন্তু ওরা কাজটাকে প্রাধান্য দেয় সবসময়। আমাদের ক্ষেত্রে আপনি যেটা বললেন যে ব্যক্তিগত রেষারেষি নিয়ে সবাই বেশি মাতামাতি করে, তো আমার কাছে মনে হয় ব্যক্তিগত personal life is personal life and আমার professional life is professional life. দুইটা যদি এক করি কোনোদিনই আমরা আগাতে পারবো না। তো আমার কাছে দুইটা দুই ধরনের লাইফ। বিগ স্ক্রিনে কাজ করার, আমি কাজ করেছিও, আমি দুটো সিনেমা করেছি, কিন্তু আমার ইচ্ছা আছে বড় বিগ প্রোডাকশন, আমি যেটা বললাম যে ভালো আরো ভালো কাজ করার, বিগ স্ক্রিনে কাজ করার, আমি চাই ওখান থেকে বের হয়ে বিগ স্ক্রিনে কাজ করতে। অফকোর্স অবশ্যই দরকার। শাকিব খানের মতো আরো যদি পাঁচজন বা আরো দশজন থাকতো, বাংলাদেশ আজ বাংলাদেশ আজকে অনেক দূরে এগিয়ে যেত, আরো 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 অনেক দূরে এগিয়ে যেত। অবশ্যই
সম্ভাবনাময় নায়ক আছে কিনা?
সিয়াম আহমেদ আছে, সিয়ামকে আমার সিয়ামের অ্যাক্টিং খুব ভাল লাগে, আরফিন শুভ ভাইয়া আছে, রোশান আছে, আমার কাছে মনে হয় ওরা সম্ভাবনা।
Okay okay আপু, thank you.